আজকে আমি রান্না করব ফুলকপি, টমেটো ও আলু এবং মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে বাটিতে রেখে দিয়েছি, কিছুক্ষণ ভিজলে ভালো হবে। এই রেসিপিটা করতে আমাকে লাগছে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর যা নিয়মিত রান্না করতে মশলা লাগে হলুদ, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন, আমাদের বাড়িতে একটু ঝালটা বেশি খাই ওই জন্য দিয়েছি। আপনারা শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আমরা কি করলাম, ওখানে ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিলাম। লবণ কিন্তু আমি দেবো না, লবণ দিলে কিন্তু জল ছাড়ে, তাই শুধুমাত্র হলুদ দিয়ে এটাকে ফ্রাই করে নেব। এটা যখন ফ্রাই করা আমার মোটামুটি হয়ে যাবে, তারপরে আমি এটাকে ভালো করে কষিয়ে রান্না করব। আর এটা কিন্তু শুধু ভাত দিয়ে না, ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটাতে দিয়ে, পরোটা দিয়ে, আপনি যে কিছু দিয়ে খেতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তখন আমাকে কমেন্ট করবেন। দারুণ লাগে খেতে, দারুণ। তাই এটাকে প্রথমে কড়াইটাকে গরম করে নিলাম। তারপরে এতে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন আমি ওতে সমস্ত কিছু মিক্স করে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলা যত কষাবেন টেস্ট তত বেশি বাড়বে। তাই আমি এখন মশলাটাকে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, নরম করে নিচ্ছি। একটু আমার প্রায় নরম হয়ে এসছে। এবার আমি এতে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে দিলাম উপকরণ। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যদি আপনার লেগে আসে গুঁড়ো লঙ্কা সব মশলা দেওয়ার পরে, তখন সামান্য জল দিয়ে আপনি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন না। আমি এটা উনুনে রান্না করছি। এই দেখুন আমার অলমোস্ট মোটামুটি কষানো মশলা হয়ে গেছে, কাঁচা গন্ধটা আমার দূর হয়ে গেছে। এবার আমি সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। আপনারা দেখতে পেলেন কী কী দিলাম, সবার নিজের পরিমাণ মতন দিয়ে দিবেন। এবার আমার মোটামুটি যখন কষানো হয়ে যাবে, এই দেখুন মোটামুটি আমার এদিকে কষানো মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। উপরে তেল ছেড়ে দিয়েছে, ওই জন্য তেলটা দেখে মনে বেশি মনে হচ্ছে, কিন্তু পরিমাপটা অনেকটাই আছে ওই জন্য। এবার আমি ডালগুলোকে দিয়ে দিলাম, যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন এই মশলাটা দিয়ে ডালটাকে কষিয়ে নেব। তিন চার মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন কষাচ্ছি, মোটামুটি কষানো হয়ে এসছে। আর এক মিনিটের মতন কষিয়ে আমি এটাতে অ্যাড করে দেব জল। আমি নর্মাল জল অ্যাড করেছিলাম, আপনারা চাইলে কুসুম জলও কুসুম গরম জলও অ্যাড করতে পারেন। এই যে ভাজা হয়ে গেল। এবার আমি এতে জল অ্যাড করে দেবো। জলটা খুব বেশি দিতে হবে না, খুব কম দিতে হবে না, যেন জিনিসগুলো সিদ্ধ হয় ওরকম। এই দেখুন জল দিয়ে দিলাম। আমার সবজির পরিমাপটা একটু বেশি আছে, তাই জন্য আমি একটু পরিমাপে জলটা বেশি দিলাম। সবজিটা হবে একটু ঘন ঘন। এই যে দেখুন আমার মোটামুটি ডাল সিদ্ধ হয়ে এসছে প্রায়। এই তো কষাচ্ছি, নেড়ে দিলাম, দেখছি ডালগুলো সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি হয়ে এসছে প্রায়। ডালটা মোটামুটি সিক্সটি পারসেন্ট মতন সিদ্ধ হবে। তারপরে আমি এর সঙ্গে সবজিগুলো অ্যাড করে দিলাম, ফুলকপি আর আলু, যেটা আমি হালকাভাবে ভেজে রেখেছিলাম। এগুলোকে ভালো করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে আমি এগুলোকে ঢেকে রেখে দেব। আমার এগুলো হয়ে গেল নেড়ে দেওয়া ভালো করে। এবার আমি এতে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, টমেটো। আর টমেটো খুব পাতলা করে কাটতে হবে না, একটু সামান্য মোটা করে কাটলেই হবে। হয়ে গেছে। এবার দেখুন প্রায় বলক দিয়েই দিয়েছে। এবার এটা ভালো করে সিদ্ধ হতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমাদের তৈরি হয়ে যাবে ফুলকপি টমেটো আলু মুসুর ডাল দিয়ে বাঙালি স্টাইলের রেসিপি। জি এই দেখুন মাঝে মাঝে ঢাকা তুলে নেড়ে দিচ্ছি যেন না লেগে যায় নিচটাতে। যে কোনো জিনিস একটু লেগে গেলে বা পুড়ে গেলে তো ওর স্বাদ পুরোই চেঞ্জ হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। যদি কেউ ঝাল বেশি খায় লঙ্কাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে খেতে পারবে। আমার মোটামুটি সব হয়ে গেছে। এবার আমি একটুখানি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে ফেলছি। এই যে দেখুন লুকটা, লুকটা দেখে কি মনে হচ্ছে, খেতে কিন্তু যেমন হয়েছে দেখতে ভালো, তেমন হয়েছে খেতে ভালো, দুর্দান্ত। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন।